নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা মোটেও ভালো নেই, কারণ আমাদের এখানে শোঁ পোকা ভরে গেছে, চারিদিকে বার বাইছে।
আর কোথা কোথা আছে দেখে নেই।
এটা বড় লাঠি নিয়েছো?
হ্যাঁ, আর কোথা কোথা আছে দেখ,
দাঁড়াও দেখছি। এই দিকটা আসো, এই পরেরটাই পরেরটাই।
এদিকে আছে তো চাপ
আর মা প্রোটেকশান দিয়ে নিয়েছে, দেখেছো? ফুল প্যান্ট পরেছে, পায়ে প্লাস্টিক বেঁধেছে, জুতো পরেছে, গেঞ্জি পরেছে একটা, মাথায় গামছা, চোখে চশমা।
যাও বিষ মারা আছে সব।
দাঁড়াও মাকে একবার দেখিয়ে নিই তোমাদের সামনে থেকে। দেখো মায়ের ড্রেসটা কেমন হয়েছে, জোড়াল শোঁ পোকা পোড়ানোর ড্রেস। প্রোটেকশানটা দেখেছো? একদম শোঁ পোকা আসতেই পারবে না আর কাছে।
লাঠিটা সোজা হলে তবে তো। আর কোথায় আছে?
এই পারে আসো। মশাল জ্বালিয়ে নেওয়া হয়েছে এখন। ওইখানটা, ওই তারপরেরটাই, ওইটাই ওইটাই, এইটাই নয়, ওই যেটা পুরালে তার পাশেরটাই।
কোনটা?
আরে বাবা ওই কাছে, ওর কাছেরটা, ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওইটাই ওইটাই,
লাঠিটাই তো মাথাটাই
হ্যাঁ পুরো ভরে ওইটা, হ্যাঁ। ও পড়ছে দেখো। এবার বুলাও বুলাও। হ্যাঁ
লালা এই আগুনে কাঁটাগুলো পড়বে। আর আছে
হ্যাঁ আছে, আরও আছে, এই সাইডটায়, এই মানে এই দিকে, ওই ডান দিকে, ডান সাইডে সরিয়ে আনতে হবে একটু। যা যা খুলে গেল, কি হবে?
তো গেলে লিখ লিখে বাড়িয়ে ভালো লাগে।
ভালো করে তো বাঁধা হয়নি, ওর মাথায় কিচ্ছু নেই।
এর মাথা ঢল ঢল করছে দেখতে পারিস?
ওই পারটায় পুরো ভরে ওকে, হ্যাঁ ওরকম করে যদি ওই পারে দেওয়া যায়, হ্যাঁ
যাচ্ছে
যা, এবার টেনে আনতে হবে আঁকুড়শি দিয়ে।
অনেকক্ষণ বলতো গো, এই বাড়িটা নিলেই ঠিক আছে, এটা চলে যেত ওরা যেত না।
যেত না ওইটা বলে তাই যাচ্ছে। দেখো ওখানে শোঁ পোকা পুরো গাছে ভরে গেছে, মারা হচ্ছে, সব পড়ে রয়েছে দেখো না, মরে সব কাঠ হয়ে।
সব পড়েছে তো ওই পারে যা, ওই পারে যা একটু যারা চটে করে আছে কিচ্ছু হবে না, মরে গেছে।
কি করবো গিয়ে,
ওই পারে দেখ না জানতে আছে কে।
সব জানতে আছে।
যা হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো শোঁ পোকা কত ভরে রয়েছে, দেখছো?
পায়ে ঝরবি, ঝরতেছে সব।
দেখো পুরো শোঁ পোকা ভরে রয়েছে। আর আমাদের আশপাশে সব চড়ছে, গায়ে পুরো ভরে চড়ছে এদিক ওদিক।
কালকের এগুলো মরা ছিল। রাজেশকে আনতে দিতে হবে। এদিকে আছে সব বিষ মারা আছে, গাঁট চিতিয়ে যাবে। যাও যাও না,
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
যা অনেকক্ষণ জল তো গো।
তো চলো টাটা।
আমি।